তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি ওটা দেখে নেবে, তাহলে তোমরা এই সাইন 60, 30 এই মানগুলি যে কীভাবে বের করতে হয় এটা বের করার সহজ পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছিলাম। তো আমরা ওই পদ্ধতি অনুসারে করছি। দেখো ফার্স্ট কী দেওয়া আছে? সাইন 60। তাহলে 60 কোনটা বলেছিলাম আমরা? এটা 60 আমাদের, এই যে 60। তো সাইনের সময় তো আমরা এদিকে আসবো, এদিকে কয়টা আঙুল আছে দেখো তো, তিনটা আছে, উপর হবে √3, নিচে হবে 2। সাইন 60 মান হলো √3/2, কিছু নেই মানে ইন্টু আছে, ইন্টু দিলাম। এবার দেখো cos 30, তো 30 বলেছিলাম কোনটাকে? এটা ছিল 0, এটা ছিল 30। তো 30 হলে দেখো কসের সময় এদিকে ছিল, তাহলে এদিকে কয়টা ফিঙ্গার আছে? তিনটা। তো উপর হবে √3, নিচে হবে 2, √3/2। এবার দেখো প্লাস, প্লাস লিখলাম সাইন 30। আবার দেখো 30 হলো এটা, তো সাইনের সময় কোন দিকে ছিলাম আমরা? এদিকে গিয়েছিলাম, এদিকে একটা ফিঙ্গার আছে, উপর হবে √1, নিচে হবে 2। আর √1 মানে কি বলেছিলাম? 1, 1/2 ইন্টু cos 60। তাহলে 60 দেখো কোনটা, 60 হলো এটা। তাহলে কসের সময় এদিকে কয়টা ফিঙ্গার আছে? একটা আছে, উপর হবে √1, নিচে হবে 2, আর √1 মিনস 1, তাহলে 1/2। দেখো হয়ে গেল। তোমাদের আবারও বলছি, যারা আমার এই ক্লাসটা দেখছো কিন্তু আমার আগের ক্লাসগুলো দেখোনি, তোমরা আগে আমার ওই আগের ক্লাসগুলো দেখে নেবে, যাতে তোমরা এই মানগুলি কীভাবে বের করতে হয় এটা সহজে বুঝতে পারো, ঠিক আছে? এবার দেখো √3/2 প্লাস √3/2, তো টান দেবে, দেখো নিচে কি আছে? 2 ইন্টু 2, 2 2 যার 4। উপরে দেখো √3 ইন্টু √3। আমরা কি জানি, কোনো একটা কিছু যদি দুবার থাকে এবং তাকে মাল্টিপ্লাই করতে বলে, যেমন তোমরা এরকম করেছিলে এ ইন্টু এ, তাহলে কি হয়ে যায়? এ স্কোয়ার হয়ে যায়। যেমন বি ইন্টু বি থাকলে কি হয়ে যায়? B square. ঠিক একইভাবে হ্যাঁ √3 ইন্টু √3 আছে, মানে কি হয়ে যাবে? √3 স্কোয়ার, √3 স্কোয়ার প্লাসের প্লাস। আবার দেখো 2 ইন্টু 2 কত হয়? 4, উপরে 1 ইন্টু 1 কত হয়? 1, হয়ে গেল। তারপর লাইন দেখো নিচে 4 আছে, 4 লিখলাম। তোমরা ক্লাস 9-এ করেছিলে যে রুট এবং স্কোয়ার যদি পাশাপাশি থাকে তাহলে তারা চলে যায়, অর্থাৎ ক্যান্সেল হয়ে যায়। দেখো রুট এবং 2 ক্যান্সেল হয়ে গেলে কি থাকে? শুধু 3 থাকে, প্লাস 1/4। এবার দেখো এটা হলো প্লাস, অর্থাৎ যোগ করতে হবে, কিন্তু এগুলো কি কীভাবে আছে? এটা ফ্র্যাকশনে আছে, অর্থাৎ ভগ্নাংশের যোগ বিয়োগ আমাদের করতে হবে।
দেখো কীভাবে করবো, নিচে 4 আর 4 আছে, তাহলে এখানে আমাদের এলসিএম অর্থাৎ লসাগু কত হবে? 4 হবে। কারণ আমরা জানি নিচে যদি সেম সেম থাকে তাহলে লসাগু এটাই হয় 4। তারপরে কাজ, যারা পারো না তারা দেখে নাও, লসাগু করার পর এখানে 3/4 আছে, তো এই 4 দিয়ে মানে নিচেরটা দিয়ে এটাকে ফার্স্ট ডিভাইড করতে হয়। কি করতে হয়? এই নিচেরটা দিয়ে এটাকে ডিভাইড করতে হয়। ডিভাইড করার পর যে আনসারটা আসবে ওই আনসারটা দিয়ে উপরটাকে ইন্টু করতে হবে। তো দেখো এখানে 4 আছে আর লসাগু হলো আমাদের 4। 4 দিয়ে 4কে ডিভাইড করলে কত আসে? 4 1 যা 4, তো 1 আসে। 1 দিয়ে উপরটাকে ইন্টু করবো, 3 1 যা 3, প্লাসে প্লাস লিখলাম। আবার দেখো উপরে আছে নিচে আছে, অর্থাৎ এই নিচেটা দিয়ে লসাগুকে কী করবো, প্রথম ডিভাইড করবো বলেছিলাম, তাহলে 4 দিয়ে 4কে ডিভাইড করলে কত থাকে? 1 থাকে। তো এই 1 দিয়ে উপরটাকে ইন্টু করবো, 1 1 যা 1। তারপর দেখো নিচে 4 এর 4, উপর দেখো 3 প্লাস 1 কত হয়? 4। আবার দেখো 4 দিয়ে 4 কে কাটলে কত থাকে? 1 থাকে। তাহলে আনসার হয়ে গেল কত আমাদের? 1। এই যে প্রথম অঙ্কটা হয়ে গেল। তারপর দেখো একের Roman 2, 2 tan square 45 degree plus tan 45 degree minus cosec 60 degree, এটাকে আমাদের সলভ করতে হবে। তাহলে ফার্স্ট দেখো 2 2 আছে, 2 লিখলে ইন্টু দেখো tan square 45 degree, তো টেনের মান কত হবে? দেখো 45 হলো কোনটা? এই ফিঙ্গারটা, তো এদিকে দুটো আঙ্গুল আছে, এদিকে দুটো আছে। তো টেনের সময় কি বলেছিলাম? উপরে রুট হবে নিচে রুট হবে। 2 আছে, তো √2 by √2, √2 by √2, তো উপরে √2 নিচে √2 কাটলে কত হয়? 1 হয়। tan 45 এর মান হলো 1। স্কোয়ার আছে তো স্কোয়ার দিলাম, প্লাসের প্লাস tan 45, এখনই বললাম tan 45 1 হয়, 1 লিখলে, মাইনাস কোসেক 60 ডিগ্রি। তো আমরা কি বলেছিলাম? কোসেক কার উল্টো হয়? সাইনের উল্টো হয়। তো আমরা সাইন 60 বের করবো। দেখো সাইন 60, 60 কোনটা এটা? তাহলে সাইনের সময় আমরা এদিকে আসি, তাহলে এদিকে তিনটা আঙ্গুল আছে দেখো, তাহলে উপরে হবে √3, নিচে হবে 2। তো সাইন 60 পেয়ে গেলাম কত? √3 বাই 2। কিন্তু যেহেতু কোসেক আছে কত লিখবো? 2 বাই √3, কারণ আমরা জানি সাইনের উল্টো মানটাই হয় কোসেকের মানটা। সমান সমান দেখো 2 এর 2 ইন্টু 1 স্কোয়ার মানে হলো 1 ইন্টু 1, 1 1 যে কত হয়? 1 হয়, 1 লিখলাম, প্লাস 1 এর 1 মাইনাস কি আছে 2 বাই √3। তারপর দেখো 2 into 1, 2 1 যা 2 plus 1 minus 2 by root 3 equal to 2 plus 1 কত হয়? 3 minus 2 by root 3। এবার দেখো এখন এটা কি অঙ্ক? মাইনাস অঙ্ক এবং ফ্র্যাকশনাল, অর্থাৎ আমাদেরকে ওই লসাগু করতে হবে প্রথমে। তো দেখো এখানে উপরে 2, এখানে নিচে রুট 3, তো এখানে তো কিছু নেই। মনে রাখবে কোনো সিঙ্গেল ডিজিট মানে হলো সে উপরের সংখ্যা, উপর মিনস লব, আর নিচে কিছু নেই মিনস 1 আছে, এটা তোমরা ধরে নেবে। তো দেখো 1 আর রুট 3 এর লসাগু কত হয়? রুট 3 হয়, রুট 3 লিখলে। তারপর আমি কি বলেছিলাম, সেম আগে কনসেপ্ট, এই নিচেরটা দিয়ে লসাগুকে ডিভাইড করতে হয়। তো 1 দিয়ে যদি আমরা রুট 3কে ডিভাইড করে থাকি তো রুট 3 1 যা রুট 3 হবে, আর এই রুট 3 দিয়ে উপরটাকে ইন্টু করতে হবে, 3 ইন্টু করতে হবে রুট 3, 3 ইন্টু রুট 3 মাইনাসের মাইনাস। আবার দেখো রুট 3 দিয়ে রুট 3কে কাটলে কত হয়? 1, 1 দিয়ে উপরটা ইন্টু করলে 2 1 যা 2 সমান সমান। দেখো তো রুট 3 আছে, রুট 3 লিখলাম, এটাকে তো ইন্টু করতে পারবো না। মনে রাখবে রুটের ভেতরের সংখ্যা দিয়ে রুটের ভেতরের সংখ্যাকে ইন্টু করা যায় এবং বাইরের সংখ্যাটা দিয়ে বাইরের সংখ্যাকে ইন্টু করা যায়, কিন্তু রুটের বাইরের সংখ্যা দিয়ে রুটের ভিতরের সংখ্যাকে ইন্টু করা যায় না। যেমন এখানে 3, তার মধ্যে রুট নেই, কিন্তু এখানে এই 3টা রুটের ভেতরে আছে, তো বাইরের কোনো সংখ্যা দিয়ে ভিতরের কোনো সংখ্যাকে আমরা ইন্টু করতে পারবো না, তো এটা থেকে যাবে 3 রুট 3 মাইনাস 2। এতটুকুই আমাদের অঙ্কটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু মনে রাখবে এই অঙ্কগুলির মধ্যে যদি নিচে রুটের কোনো সংখ্যা থাকে তাহলে রুটটাকে বাদ দিতে হবে, আর রুটটাকে বাদ দিতে গেলে যে পদ্ধতিটা আমরা ইউজ করব সেটাকে বলা হয় করণী নিরসন, যেটা তোমরা ক্লাস 9 থেকে করে এসেছিলে। দেখো করণী নিরসন কীভাবে করতে হয়, প্রথম কাজ হলো কোশ্চেনটা যেভাবে আছে আমি ঠিক সেইভাবে তুলে নেব। দেখো 3 রুট 3 মাইনাস 2 আছে, তুললাম, ব্র্যাকেটে রাখলাম, নিচে গিয়ে আছে রুট 3, রুট 3 এর রুট 3 লিখব, হয়ে গেল। এখন নিচে যে সংখ্যাটার মধ্যে রুট থাকবে ওই সম্পূর্ণ রুট সহ ওই সম্পূর্ণ সংখ্যাটা দিয়ে উপরে এবং নিচে ইন্টু করতে হবে। নিচে রুট 3 আছে, এই রুট 3 দিয়ে উপরে এবং নিচে দুটো জায়গাতে আমরা ইন্টু করব, ঠিক আছে। এবার দেখো ইন্টু করলে কি আসছে, নিচে root three into root three, মানে কি বলেছিলাম রুট থ্রি স্কোয়ার হয়ে যাবে, আর স্কোয়ার রুট তো বাদ চলে যায়, থাকবে কত শুধু থ্রি। আর এই ইন্টুটা দেখো, তাহলে three root three minus two into root three, তার মানে বাইরে রুট থ্রি দিয়ে ভেতরে দুটোটাকে ইন্টু করতে হবে। তাহলে ফার্স্ট রুট থ্রি দিয়ে এটা ইন্টু করলে রুট এটা তো ভিতরে আছে, এটা বাইরে আছে, হবে না, তো থ্রি থ্রি থাকবে। আর root three into root three কি হয়ে যায় রুট থ্রি স্কোয়ার, কি হয়ে যায় রুট থ্রি স্কোয়ার মাইনাস, আবার দেখো রুট থ্রি দিয়ে টুকে ইন্টু করলে কত হবে টু রুট থ্রি। দেখো তারপর লাইনটা আমরা উপরে করছি, এটা মুছে দিই আমরা পরের লাইনটা। কি পেলাম দেখো তো আমরা এখানে নিচে আছে থ্রি, থ্রি লিখবো, উপরে দেখো থ্রি আছে, থ্রি থ্রি ইন্টু দেখো root three square, root a square বাদ চলে যায়, থাকে কত থ্রি থাকে, minus two root three equal to দেখো থ্রি এর থ্রি লিখলাম, থ্রি থ্রিতে কত হয় nine minus two root three, তো নিচে থেকে রুট চলে গেল, এটি আমাদের হলো আনসার।